গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেওয়া বক্তব্যের প্রতিবাদে বিক্ষুব্ধ হয়ে গতকাল ১৪ জুলাই রবিবার রাত 10:30টার দিকে ক্যাম্পাসের বিভিন্ন হল থেকে বের হয়ে আসেন শিক্ষার্থীরা। এই সময় তারা তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এই বাংলার মাটি রাজাকারের ঘাঁটি ইত্যাদি স্লোগান দিতে থাকেন। আন্দোলনকারীরা রাত ১টা পর্যন্ত রাজু ভাস্কর্যে অবস্থান নেন। এরই জের ধরে আজ দুপুর ১২টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে এ কর্মসূচি শুরু হওয়ার কথা থাকলেও ১টার দিকে তারা অবস্থান নেওয়া শুরু করেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ৭ কলেজের শিক্ষার্থীরাও বিক্ষোভে যোগ দেন। এ সময় তারা বিভিন্ন স্লোগান দিতে থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রলীগের নেতাদের মুখোমুখি অবস্থান নিয়ে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা। এতে পুরো ক্যাম্পাস জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। উভয় পক্ষের মধ্যে ইট পাটকেল নিক্ষেপ এবং থেমে থেমে ধাওয়া পাল্টা ধাওয়া ঘটনা ঘটেছে। আজ বিকেল ৩টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাশে সমাবেশ করতে আসে ছাত্রলীগ। তবে রাজু ভাস্কর্য এলাকা দখল করে রাখে কোটা আন্দোলনকারীরা। এতে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দেয়, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনাও ঘটে। এক পর্যায়ে আন্দোলনকারীদের ধাওয়া খেয়ে ছাত্রলীগের নেতাকর্মীরা বিজয় ৭১ হলে অবস্থান নেন। পরে তারা হলের তালা লাগিয়ে দিয়ে ভেতর থেকে ইট ছুটতে থাকেন। শিক্ষার্থীরাও হলের দেয়ালের উপর দিয়ে পাল্টা ইট ছুটতে থাকেন। এক পর্যায়ে শিক্ষার্থীরা হল গেটে হামলা চালিয়ে লোহার গেটে ধাক্কা দিতে থাকেন। চলমান ইস্যুতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেওয়া বক্তব্য প্রত্যাহার এবং সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের এক দফা দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন সাধারণ শিক্ষার্থীরা। মঞ্চ থেকে বলা হয়, ছাত্রলীগ এলেও আমরা সরব না, রাজু ভাস্কর্যের পাদদেশে অবস্থান কর্মসূচি পালন করব। আমরা দেখছি আমাদের উপর হামলা করার জন্য ক্যাম্পাসে টোকাইদের জড়ো করা হচ্ছে। আমরা ভয় পাব না, আমরা মাঠ ছাড়ব না। সরজমিনে দেখা যায়, বিজয় ৭১ হলের সাধারণ শিক্ষার্থীদের উপরে হঠাৎ ইট পাটকেল নিক্ষেপ শুরু করে ছাত্রলীগের একদল নেতাকর্মী। পরে আন্দোলনকারী শিক্ষার্থীরাও পাল্টা ইট পাটকেল নিক্ষেপ করতে থাকেন। মুহূর্তেই ওই এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। হকি স্টিক, রড, স্ট্যাম্প নিয়ে বঙ্গবন্ধু, জিয়া ও ৭১ হলের ছাত্রলীগের নেতাকর্মীদের আন্দোলনকারীদের উপর আক্রমণ করতে দেখা যায়। ধাওয়া পাল্টা ধাওয়ায় ছাত্রলীগের নেতাকর্মীর অধিকাংশরাই ছিলেন হেলমেট পরিহিত। তবে ধাওয়া পাল্টা ধাওয়ার পর ছাত্রলীগের এক নেতা বলেন, কোটা আন্দোলনকারীদের হামলায় ছাত্রলীগের বেশিরভাগ নেতাকর্মী আহত হয়েছে। বিজয় ৭১ হলে ছাত্রলীগের নেতাকর্মীদের জিম্মি করা হয়েছিল, অনেক আহত হয়েছে, অনেকের মাথা ফেটে গেছে।
তবে আন্দোলনকারী আরেক শিক্ষার্থী বলেন, তাদের আন্দোলনরত অন্তত ২০ জন শিক্ষার্থী আহত হয়েছে। তাদের ইটপাটকেল নিক্ষেপ ও পেটানো হয়েছে। শান্তিপূর্ণভাবেই তাদের কর্মসূচি চলছিল। এর মধ্যে উস্কানিমূলকভাবে ছাত্রলীগের নেতাকর্মীরাই আক্রমণ শুরু করে। এদিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে জানানো হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটা আন্দোলনকারী ও ছাত্রলীগের মধ্যকার সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনায় অন্তত অর্ধশত মানুষ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে এসেছে। সর্বশেষ খবর অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয় উপাচার্যের কার্যালয়ের সামনে ছাত্রলীগ অবস্থান নিয়েছে। আর এর মধ্যে রাজু ভাস্কর্য ও নীলক্ষেতের দিকে অবস্থান নেওয়া আন্দোলনরত সাধারণ শিক্ষার্থীরা এখন ক্যাম্পাস ছাড়া। তবে পুরো ক্যাম্পাস নিয়ন্ত্রণে নিয়েছে ছাত্রলীগ।